প্রচণ্ড গরম এবং এত তাপে অগ্নি সমতাপ নিয়েও আমার যে মা বোন ভাইয়েরা পায়ে পায়ে হেঁটে আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রবীণরা থেকে শুরু করে নবীনরা থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করেন যেভাবে আপনারা এই রোদ্দুরের মধ্যে এসছেন প্রখরও দগ্ধ প্রচণ্ড তাপ্রবাহ তার মধ্যে আপনাদের সকলকে আমার অনেক অনেক প্রণাম সালাম জয় আমি জানাচ্ছি রমজান মাস চলছে রোজা করেও যারা এসছেন অথবা রোজা ভাঙবার জন্য বাড়িতে মেয়েদের সব অ্যারেঞ্জমেন্ট করতে হয় তারাও এসছে তাদের সকলকে আগাম চাঁদ মুবারক এবং ঈদ মোবারক জানাই আজকে মনে রাখবেন গত পরশু গেছে গুড ফ্রাইডে কালকে গেছে ইস্টার স্যাটারডে খ্রিস্টান ধর্মের সম্প্রদায়ের সব মানুষকে আমি জানাই ভাই সাংবাদিক একটু বসে পড়ুন লোকে দেখতে পাচ্ছে না অসুখ বসে পড়ো না আমি আপনাদের বলি তাকে সকলকে আমার প্রাণ ভরা অভিনন্দন পয়লা বৈশাখ আসছে আমাদের রাজ্যে সেটা জন্মদিনও এবার থেকে পালিত হবে স আগেই ঠিক করা হয়েছে শুভ নববাসের জন্য অনেক শুভ কামনা থাকল ঈদের জন্য শুভ কামনা থাকল অন্নপূর্ণা পুজোর জন্যও থাকলো আরো যত উৎসব আছে সব উৎসবের জন্যই কামনা থাকলো তিনি আপনি বসুন ওরা ছবি তুলছে না না ওরা না তুললে তুলতে পারবে না আপনি সরে এসে বসুন যাতে দেখতে পান আমি আপনাদের বলি আমার সাথে এখানে আমাদের পার্টি প্রার্থী মৈত্র আছে আমাদের তারা সুলতানা আছে এমএলএ রূপমানু নাসির উদ্দিন উজ্জ্বল সঞ্জয় মুখার্জি কনুষ্ক চ্যাটার্জি দেবব্রত মুখার্জি সুখদেব ব্রহ্ম সুকুমার মণ্ডল দেবাশিস বিশ্বাস কার্তিক মণ্ডল মল্লিকা চ্যাটার্জি নিজুদ্ধার হোসেন সেন সুশান্ত মণ্ডল সম্রাট পাল শশঙ্ক শেখর ঘোষ চৌধুরী বিধান পদ্মার সোমনাথ দত্ত সহ আমার সাথে শ্রেণী নীন সেন এবং বিখ্যাত সেতার বালক দিব্যজ্যোতি ঘোষ আমি আপনাদের বলি যারা মিডিয়া দেখতে চে যাচ্ছেন মা বোনেরা এই ভাইরা একটু বসু বাবা তোমরা তো আমায় দেখতে পাচ্ছ মিডিয়ার জন্য তো আমায় আটকাচ্ছে না আমি তো তোমাদের পাশেই আছি আমি তো স্টেজে আছি ওরা তো নিচে আছে আমি আপনাদের বলবো কৃষ্ণনগর জেলা রানাঘাট জেলা নবদ্বীপ আমাদের হেরিটেজ টাউন চৈতন্য দেবের হরে কৃষ্ণ নাম নাম কীর্তনের জায়গা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরেরও এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে মতুয়া সম্প্রদায়ের সকলকেও আমার অনেক ভালোবাসা জানাচ্ছি আমি এখানে কৃষ্ণনগরে কি করেছি নতুন করে বলবো না পাশেই নবদ্বীপে দেখেছেন নবদ্বীপের আগে কিষ্কর মন্দির তৈরি হয়েছে আমরা সরকারের পক্ষ থেকে সাতশো একর জমি দিয়েছি যার জন্য ওটা একটা বড় টাউনশিপ তৈরি হবে কৃষ্ণনগর নদীয়া রানাঘাট এমস এর জমি আমরা দিয়েছি তিনশো কোটি টাকা আমরা আরো খরচ করেছি টিপি থেকে শুরু করে সর তীর্থ থেকে শুরু করে মুসলিম তীর্থ থেকে শুরু করে তার তীর্থ থেকে শুরু করে এমন কিছু নেই যেখানে হয়নি কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না এগুলো আমি যখন গভর্নমেন্টের প্রোগ্রামে আসি আপনাদের বলি আমার আজকে কয়েকটা কথা কেন তৃণমূলকে ভোট দেবেন আর কেন বিজেপি ভোট দেবেন না কেন সিপিএম কংগ্রেস ভোট দেবেন না অল ইন্ডিয়ায় ইন্ডিয়ার অ্যালায়েন্স আমি তৈরি করেছি নামটা আমার দেয়া ভোটের পরে আমি দেখে নেব কিন্তু বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি আমলের বিরুদ্ধে লড়াই করছে সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া কংগ্রেস কে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া আর একটা লেজুর পার্টি মুসলিম পার্টি হয়েছে সেটাকে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া আর বিজেপি কে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া লড়ছি আমরা এক লাখ যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো আমি শুনেছি সিপিএম কংগ্রেস এখানে ইন্ডিয়ান অ্যালায়েন্স এর বলছে এখানে তো জোটই হয়নি এখানে তো ভোট হয়েছে ভোট সিপিএম কংগ্রেস বিজেপি একদিকে আর একদিকে কেন তৃণমূলকে ভোট দেবেন বলুন তো চান মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার মাসে মাসে পাবে জানতো পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ যথা সময় আপনার অ্যাকাউন্ট চেক করে দেখে নেবেন আপনি পেয়ে যাবে এবং সারা জীবন পাবে মোদীকে এখন ছুটা কথা বলতে হচ্ছে জুমিয়া বিজেপি পার্টি দেয়াল লিখছে লক্ষ্মীর ভাণ্ডার আমি বলি একশো দিয়ে দেখা তোমাদের করা নয় তুমি দেবে বোধ থেকে মেয়েদের জন্য কিছু করা ছোঁয়া পর্যন্ত না ছেলেদের জন্য না কৃষকদের জন্য না হিন্দুদের মুসলমানদের জন্য না জন্য না খ্রিস্টানদের জন্য না মতুয়াদের জন্য কারো জন্য কিছু করনি রোজ এরা ইয়ে চলে যাচ্ছে আমাদের যারা ভোট করে তাদের বাড়িতে সিবিআই চলে যাচ্ছে ইডি চলে যাচ্ছে আমি একজন জিজ্ঞেস করলাম তার বাড়িতে ইনকাম ট্যাক্স লোড করতে গেছিল আমি বললাম তিন দিন ধরে ওরা কি করলো তোদের বাড়িতে বললো দিদি আর বলবেন না আমার দুটো বাচ্চা তিন দিন ধরে আমরা যেতে পারিনি পারিনি আমরা আমরা রান্না করতে আমার বাচ্চারা স্নান করবে কি করে জানি না? তিন দিন ধরে বসে আছে ষোলো জন গিয়ে একটা বাড়িতে যেখানে মহিলারা আছে বাচ্চারা আছে গিয়ে এক একটা খাবার নিয়ে আনছে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে কিন্তু সেই বাড়ির লোকটা খেয়েছে কিনা সেই বাড়ির বাচ্চাটা খেয়েছে কিনা সেটা একবার দেখার প্রয়োজন নেই বিজেপি পার্টি এমনি যদি আপনারা যেতেন বলছেন চারশো লোক প্রসিদ্ধ তাহলে কেন ইডি তাহলে কেন সিবিআই তাহলে কেন ইনকাম ট্যাক্স তাহলে কেন রাজ্যের অফিসারদের বদলি করার চিনি বিয়ে করবে চিনি বিয়ের পুরোহিত বা কোথাও দেখেছেন যে বিয়ে করে পুরোহিত সে বিয়ে থেকে দিয়ে দেয় আর না জানে আর না হলে হাজবেন্ড ওয়াইফরা গিয়ে করে ইলেকশন করছে বিজেপি এটা সেন্ট্রালের ইলেকশন স্টেটের ইলেকশন নয় স্টেটের ইলেকশন এটা করতে পারে না সেন্ট্রাল ইলেকশন যাদের ইলেকশন তারাই নিজেদের জেঠাবার জন্য চিনবে না বাংলায় গো হারবে এই কথাটা লিখে দিন আর হারাতে হবে আপনাদের কেন বলুন তো না হারালে রেশনের চালও বন্ধ করে দেবে বিনা পয়সার চাল স্বাস্থ্য সাথী আমরা দিই পরিবারের মাকে দিই আর ওদের যেটা আছে আয়ুষ্মান ওটা জানেন বাড়িতে একটা বায় থাকলে পাবেন না আর তাতেও পঞ্চাশ পার্সেন্ট টাকা রাজ্যগুলিতে হতো আমি কেন করব আমি সবার জন্য করেছি তার কারণ এখানে যাতে সবাই পায় আমরা প্রায় ন কোটি মানুষকে সাথে সুবিধে দিই লক্ষ্মীর ভান্ডার দু কোটি তেরো লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন যতদিন বাঁচবেন কেউ আটকাতে পারবে না যদি আপনারা চান স্বাস্থ্য সাথী বন্ধ হবে না তৃণমূল কংগ্রেসের সরকার যদি থাকে বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না বিনা পয়সার বন্ধ হবে না কেন্দ্রীয় সরকারের ভাতা বন্ধ হবে না কন্যাশ্রী বন্ধ হবে না শিক্ষাশ্রী বন্ধ হবে না মেধাশ্রী বন্ধ হবে না শিডুল কাস্ট ঐক্যশ্রী বলুন আর মেধাশ্রী বলুন কিছুদিন আগে আপনারা দেখলেন বাবুরা হঠাৎ বলল কি বললো আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার ক্যাক শীতের ক্যাক ক্যাক পড়ে যাবে জিজ্ঞেস করুন না বিজেপি যারা নেতা তারা কেন কেটে আপিল করছে না বিজেপি যারা লোকসভার ভোটে দাঁড়িয়েছে বলুন সবাইকে কেটে আপিল করতে যেই করবে বিদেশি হয়ে যাবে দাঁড়ানো হবে না দাঁড়ানো হবে না মাথায় রাখবেন গত পরশু দিনও মণিপুরে কে নিয়ে দুজনকে খুন করা হয়েছে তার মধ্যে একজন বাঙালিও ছিল কদিন আগে শোনার পুরো একটি যুবক চিন্তা করতে করতে মারা গিয়েছে আসামে কত লোক মারা গেছে আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি মোদীর গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো তাই বলে আমরা কে করতে দেব না আমরা এনআরসি করতে দেবো না আমরা কাউকে নতুন করে উদ্বাস্ত হতে দেবো না আপনি ভোটার অধিকার আছে আপনি ভোট দেন আপনি লক্ষ্মী ভাণ্ডার পান আপনি কৃষক ভাতা পান পড়াশোনা করে স্কুলে যায় কেউ মাদ্রাসায় যায় কেউ স্কুলে যায় কেউ খ্রিস্টানদের স্কুলে যায় মনে রাখবেন এই জিনিসগুলো আমরা থাকলেই থাকবে আর না থাকলে বিজেপি একটা কথা বলতে পারবেন না কথা মনে আছে কিভাবে মেয়েটাকে খুন করেছিল মনে আছে হাত্রাসের ঘটনা মনে আছে দিল্লির ঘটনা মনে আছে ইউপি ঘটনা মনে আছে গুজরাটের দাঙ্গার ঘটনা সুতরাং মনে রাখবেন একটা পার্টি হচ্ছে বিজেপি আচ্ছা সার দিয়েছে কংগ্রেস সিপিএম ওদের কাজ হচ্ছে মধুয়া ভোট কাজ হচ্ছে মুসলিম ভোট ভাঙা হচ্ছে হিন্দু হিন্দুতে লাগিয়ে দাও এরপরে বলে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসবে মানে আপনার বিয়ে তুই কোনো আইন মানবে না আপনাকে যা চাপিয়ে দেবে তাই করতে হবে এদের ভোট দেবেন নিজের সর্বনাশ কি নিজে করতে চান নিজের সর্বনাশ বিজে করতে চান যদি না করতে চান বারো বছর তো দেখছেন আমরা আছি কোন অত্যাচার কারোর উপর হয়নি মিথ্যে কথা বলা ছাড়া ভাওতা দেয়া ছাড়া মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে কারণ সে জোরে জোরে কথা বলতো বলে বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলত বলে ভোটে দাঁড়াবার পরে তার বাবা মা বেচারা কিছু জানে না তাদের বাড়িতে কেউ রেড করে এসছে এবং ওদের কাজ যেমন করে হোক মহুয়াকে হারানো মহুয়াকেও আপনারা তৃণমূল কংগ্রেসকে জেতাবেন তার কারণ আপনাদের স্বার্থে যদি কে করতে হয় যদি এনআরসি না করতে হয় যদি লক্ষ্মীর ভাণ্ডার চালাতে হয় জিজ্ঞেস করুন বলছি ইডি টাকা জনগণকে দিয়ে দেবো কত পেয়েছ তুমি স্কুল স্কুল ডিপার্টমেন্ট থেকে তিন হাজার তাতে কি হয় একটা একুশ টাকা করেও পাবে না আর মনে আছে লক্ষ টাকা করে দেবে বলেছিল ব্যাংক অ্যাকাউন্টে কি বন্ধুগণ কাউকে কাউকে ফোন করে বলছে আপনি আবাস যোজনা পেয়েছেন না পেলে আপনি আবার নাম লেখান কেন লেখাবে না এই দেখুন আমার কাছে একটা এফআইআর কপি আছে বিজেপি অফিস থেকে ফোন করে বলছে আপনার নামটা লেখান ইলেকশনের পরে আপনাকে বাসস্থান দেব এতদিন দৃষ্টি কেন তিন বছর ধরে পড়ে আছে এগারো লক্ষ নামের আমরাই পরে পাঠিয়েছি সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনাদের ফোন করছে এবার ফোন করলে বলবেন দিদি বলেছে দিদি দিয়ে দেবেন তোমাদের জব দরকার নেই আর একটা কথা বলি বলে দেবেন তোমাদের কাছে ভিক্ষে চাইবো না কিন্তু আমাদের নাম ইতিমধ্যে লেখা আছে রেকর্ড করা আছে নতুন করে নাম লেখাতে যাবেন না তাহলে যে নামটা ছিল সেই নামটা কেটে দেবে এটা মাথায় রাখবেন হঠাৎ দেখলাম ব্রেকিং নিউজের নামে নিউজ দিল কি ব্রেকিং নিউজের নামে নিউজ দিচ্ছে একশো দিনের কাজে বাংলায় সাত টাকা করে বাঁধল আরে তুই তো তিন বছর টাকাই দিস না তিন বছর একশো দিনের কাজে বিজেপি টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে একশো দিনের কাজ করতে দিয়েছে তাহলে তারা আবার বলছে সাত টাকায় বেরোব এই যেন কাটালি কলা সর্বঘটের মিথ্যে কথা বলার কাটালি কলা জানেন তো করা সব কাজে লাগে হলুদ গুঁড়ো কিন্তু কথায় কাজে লাগে না এরা হচ্ছে দল কথা বলার দল কুৎসা করার দল একশো দিনের কালের টাকা উনষাট লক্ষ জব কার্ড আমরা দিয়েছি দিয়েছি কি দিইনি বলুন বলুন দিয়েছি কি দিইনি বলুন দিয়েছি কি দিইনি চাষিরা আজকে বছরে দশ হাজার কোটি দশ হাজার টাকা পার্টি পান না এমনকি সমুদ্রে ধরা মাছ ধরতে যায় তাদের জন্য দু মাসের টাকা দেওয়া হচ্ছে বলুন তো বিধবা ভাতা কতটা বাড়িয়েছি ছিল দশ লক্ষ বন্ধ করে দিয়েছে আরও বিশ লক্ষ আমরা বাড়িয়েছি আর লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক্যালি যেই ষাট বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন তখন আপনাকে ছুটতে হবে না এটাই আপনার চিরস্থায়ী বন্দোবস্ত থাকবে মেয়েরা পড়াশোনা করছে মানুষ হচ্ছে আজকে ছেলেরা এডুকেটেড হয়ে অনেক অনেক ডিগ্রি কামাচ্ছে অথচ দেখুন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএনও বলছে এখানে নব্বই ভাগ শিক্ষিত যুবকের চাকরি নেই মানে দেশে সারা দেশে দেশে বেকারির সংখ্যা বেড়েছে মোদীর বলে দু কোটি বেকারকে চাকরি দিয়ে বলেছিল পাঁচ বছরে কাউকে দেয়নি কিচ্ছু করেনি শুধু ফিটে কাটে আর মিথ্যে কথা বলে মিথ্যে কথা বলা ছাড়া ভাওতা দেয়া ছাড়া আর কাউকে কাউকে ফোন করে সেটা আমার বাজারে ছেড়ে দেয় ধরুন আমি যদি কাউকে ফোন করি আপনি সেটা বাজারে ছেড়ে দেবেন তাহলে ফোনের সিক্রেসি কি থাকলো আপনি সিক্রেসি উলঙ্ঘন করছেন মেঘা দরকার নেই নিজেরাই মেঘা বসে আছেন আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্য সাধী পান এই গভর্নমেন্টের তিনিও লক্ষ্মীর ভান্ডার পান একজনকে তো আমি চিনি নাম বলব না আর এখানে যিনি দাঁড়িয়েছেন ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি বাংলার লোক সমর্থন করে মির্জাফরকে করে না সিরাজ বিরুদ্ধে সিরাজ ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না যে লোকটা রোড ক্লাইবে বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য সেই নামটাকে নিয়ে এসে মোদী আপনি কি ইতিহাস ভুলে গেলেন আপনি কি ইতিহাস ভুলে গেলেন আবার বলছে রাজমাতা প্রত্যেকের মহারাজ হলো সবাই রাজমাতা এখন দেশে তো আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই পূজা কেউ রাজা নেই আর যারা পাশাতে গিয়ে থাকুন রাত পাশাতে গিয়ে জনগণের ধর্ম পালন করুন তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যা আশ্রয় নেবেন না তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে ইতিহাসটা আপনাদের জানতে হবে প্রার্থী খুঁজে পাচ্ছি না কত বড় রূধনৈতিক দল সিন্ধু করে সিবিআই করে ইনকাম ট্যাক্স করে গরিব লোকের টাকা মারে রাস্তা গ্রামীণ রাস্তার টাকা দেয় না আবাসের টাকা দেয় না একশো দিনের কাজের টাকা দেয় না লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয় না কন্যা শ্রীট টাকা দেয় না মেলার সিট টাকা দেয় না ঐক্ষ্য শীত টাকা দেয় না তাদের বড় বড় কথা আমার তপসিলী ভাই বোনদের কাছে আমার একটাই বক্তব্য আছে আমি শুনেছি আপনারা ওদের কথা শুনে ওদের মিথ্যা প্রচারে একটু বিভ্রান্ত হন কখনো কখনো আমার তাতে কোনো রাগ নেই আমি আপনাকে শ্রদ্ধা করি আমি শুধু বলি মতুয়া ঠাকুর কি করেছেন তারা বড় মা যখন বেঁচেছিলেন তার চিকিৎসা কে করাতো পনেরো বছর ধরে আমি করাতাম মথুয়া বাড়ি সাজিয়ে দিয়েছিল কে আমি সাজিয়ে দিয়েছিলাম মথুলার কলেজ কে তৈরি করেছে আমি করেছি মথুয়ারার বিশ্ববিদ্যালয় আমি তৈরি করেছি লখননাথ ঠাকুর থেকে শুরু করে চক্রা ধাম থেকে শুরু করে কচুয়া থেকে শুরু করে অনুকূল ঠাকুর থেকে শুরু করে ইসকন মন্দির থেকে শুরু করে ফুলপুরা শরুত থেকে শুরু করে পাথরবাজি থেকে শুরু করে চোরানো মসজিদ থেকে শুরু করে খ্রিস্টানদেরও মনে রাখবেন যান দেখে আসুন ব্যান্ডের চার্চ কত খ্রিস্টান ফেস্টিভেল আমরা করি আর সব ধর্মের হরিচা গুরু ঠাকুরের জন্মদিন আমরা ছুটি দিই বিশ্বমুন্ডার জন্মদিনে আমরা ছুটি দিই পঞ্চানন বর্মার জন্মদিনে আমরা ছুটি দিই আমরা ঈদে দুদিন ছুটি দিই বকরিদেও ছুটি দিই পয়লা বৈশাখেও ছুটি দিই দুর্গা পুজোতেও দিই কালী পুজোতেও দিই কোথায় দিই না বলুন তো করম পুজোতেও দিই হুল উৎসবেও করি কোনটা বাকি আছে কোনোটা বাকি নেই তা সত্ত্বেও যদি কেউ কে নিয়ে ইলেকশন যদি কল ক্ষমতা থাকলো এক বছর আগে বললো না কেন দু হাজার উনিশ সালে আইন পাশ হয়েছিল ইলেকশানের আগে আমার ভাওতা আর যেই দরখাস্ত করবেন আপনার সব ফেসিলিটি কেটে যাবে আপনি তখন বাংলাদেশ হিসেবে চিহ্নিত হয়ে যাবেন তার মানে বলবে অনুপ্রবেশকারী বিদেশি ভুলে ওখানে অ্যাপ্লাই করতে যাবেন না আগে যারা পি জি দাঁড়িয়েছে তাদের অ্যাপ্লাই করতে বলুন তা কেন করছে না আপনাদের কাছে মিথ্যে কথা বলছে আর আপনারা জানেন আমরা আদিবাসী সার্টিফিকেট অনেক স্মরণ করেছি আগে ছিল পঞ্চাশ সালের পর থেকে নাম নিয়ে আসুন এখনো আমি বলেছি না পরিবারের একজনের নাম থাকলেই সে কাস্ট সার্টিফিকেট পাবে এবং আপনারা পাচ্ছেন একজন দুজন কোথাও মানে বঞ্চিত হলে আমাদের জানাবেন আমরা করে দেবো মানুষ বঞ্চিত হে চাই না ইন্ডাস্ট্রিও ঢেলে তৈরি হচ্ছে ডানকুনি কল্যাণী ডানকুনি বর্তমান বর্ধমান ডানকুনি রঘুনাথপুর ডানকুনি পানাগড় পাড়াগড় থেকে ডানকুনি নর্থ বেঙ্গল মনে রাখবেন এই ইন্ডাস্ট্রি করিডোর গুলো হলে হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি এমনিতেও হচ্ছে আরো হচ্ছে একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা বাংলার সরকার বাজেটে ঘোষণা করেছি আমরা পঞ্চাশ দিনের কাজ দেব যারা জব কার্ড হোল্ডার কাজ করতে চান এবং সেই যে জব কার্ডে আপনারা টাকা পেতেন তাই পাবেন আমিও আমি দেখেছি একশো দিনের কাজ বলা হতো কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন কাজ হতো কিন্তু আমরা পঞ্চাশ দিনের চালু করেছি দরকার হলে পঞ্চাশ দিনের জন্য করব দিন যদি কেউ করতে চায় কিন্তু মনে রাখবে এটা মানুষের গরিবের উপর নির্ভর করে কিন্তু আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি প্রকল্পটার নাম হচ্ছে কর্মশ্রী জবকাড হোল্ডাররা কাজ পাবেন আর যা পরিযায়ী শ্রমিক প্রায় আঠাশ লক্ষ বাইরে থাকে কদিন আগেও উড়িষ্যা থেকে